আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি হচ্ছে ফাউল কলেরা নামে যে রোগ হয়ে থাকে মুরগির, সেই রোগের ভ্যাকসিন সম্পর্কে। আপনারা যদি দেখেন, এই দুইটা হচ্ছে 2000 মুরগির জন্য এই ডোজটা। এই দুইটা ভ্যাকসিনে হচ্ছে একটা ভ্যাকসিন 1000 মুরগির জন্য, আরেকটা ভ্যাকসিন হচ্ছে আরেক 1000 মুরগি, 2000 মুরগির জন্য আমাদের এই মুরগির ভ্যাকসিনগুলো। এবং আপনারা দেখছেন এই মুরগিগুলো হচ্ছে 5 সিসি করে বা অথবা শর্ট গানের ভিতরে, মানে যে গানটা ভ্যাকসিন গানের ভিতরে থাকে, মানে 5 সি করে দিতে হবে, মানে সেই পরিমাণে দেওয়া হচ্ছে। আমরা হচ্ছে মূলত আমাদের এই জায়গায় মুরগি হচ্ছে 2140টা, তো আমরা হচ্ছে 2000 2140 দিয়ে ভাগ দিছি, সেক্ষেত্রে 4 পয়েন্ট কত জানি আসছে, ওইটা দিয়ে আমরা দিচ্ছি। তবে শটগান দিয়ে মানে যারা যারা সরি সে ভ্যাকসিনেটর যারা আছে তারা হচ্ছে যে ভ্যাকসিন গান দিয়ে যখন ভ্যাকসিন করে, তবে সেক্ষেত্রে এটার সুই ভিন্ন থাকে। তবে সেক্ষেত্রে ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিন গানটা অনেক সুন্দর করে ওয়াশ করে তারপরে কলেরা ভ্যাকসিনটা করতে হয়। সবচাইতে কলেরা ভ্যাকসিন করার সময় আপনারা যে ভুলটা করবেন না কোনো দিন, যদি আপনারা কলেরা ভ্যাকসিন আইনা ফ্রিজে রাখেন, তবে সেক্ষেত্রে কলেরা ভ্যাকসিনটা মিনিমাম আপনারা 8 থেকে 10 ঘন্টা আগে ফ্রিজের থেকে নর্মালে রেখে দিবেন, এটা ছায়া একটা স্থানে রেখে দিবেন, যে জায়গায় কোনো রৌদ্রের আলো না যায় অথবা বিশেষ করে কোনো লাইটের বেশি তীব্র আলো যাতে না পড়ে সেই স্থানে রেখে দিবেন। তবে সেক্ষেত্রে হয় কি, ভ্যাকসিনটা একবার নর্মাল হয়ে থাকে, আপনার ভ্যাকসিন গান দিয়ে ইজিলিভাবে ভ্যাকসিনটা পুশ করা যায়। আর যদি আপনারা ভ্যাকসিনটা দেখা যাচ্ছে আপনারা ভ্যাকসিন দিতে আসবে, আসার 1 থেকে 1.5 ঘন্টা আগে নামান ফ্রিজ থেকে, তাহলে দেখবেন যে ভ্যাকসিন গানে মানে ভ্যাকসিন আসবে না, অনেক লেট হবে। কারণ কলেরা ভ্যাকসিনটা ভ্যাকসিনের মানে আপনার কিল ভ্যাকসিনের ভিতরে সবচাইতে বেশি গাঢ় হচ্ছে কলেরা ভ্যাকসিনটা। এবং এই ভ্যাকসিনটাতে মুরগির একটু জ্বালায়ও বেশি, যেমন ব্যথা, তীব্র যন্ত্রণা থাকে। তবে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, মুরগির হচ্ছে নাপা ট্যাবলেট হচ্ছে 1 লিটার পানিতে একটা করে নাপা দিবেন, এবং তার পাশাপাশি হচ্ছে ইমিউনিটির জন্য ইমিউনোকেয়ার এরকম জাতীয় ওষুধ দিয়ে দিবেন। তবে সেক্ষেত্রে ইমিউনোকেয়ার দিবেন শুধু রাত্রে, দিনে দিবেন না, চেষ্টা করবেন যে রাত্রে দেওয়ার জন্য। আর নাপা অলরেডি আপনারা চাইলে 48 ঘন্টা একটানা চালিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং কলেরা ভ্যাকসিন মুরগির জন্য অতি জরুরি এবং এটা দরকার, কারণ শীত আসলে মুরগির এই কলেরা হানা দেয়। তবে সেক্ষেত্রে আপনারা মুরগি কলেরা ভ্যাকসিনটা করাবেন মানে 90 দিন থেকে 110 দিন এর মধ্যে করানোর চেষ্টা করবেন, এবং এর ভিতরে করালেই বেটার, যেটা একটা সময়সীমা আছে এবং এই সময়ের মধ্যে করাটাই হচ্ছে বেটার, কারণ সময়ের বাইরে করালে হয়তো একটা প্রবলেম হতে পারে। কারণ এর পরবর্তীতে আপনার আরও ভ্যাকসিন থাকে, যেমন ইডিএস ভ্যাকসিনগুলো থাকে, ওই ভ্যাকসিনগুলো করতে হয়। এবং সম্পূর্ণ মুরগির ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।